আমরা এখন ভোলে বাবার দর্শন শেষে বাসুকিনাথ দর্শন করার উদ্দেশ্যে যাচ্ছি। শিবগঙ্গা রোড থেকে আমরা অটো রিজার্ভ করে নিয়েছি। সেখান থেকে প্রতিজন আপ ডাউন তিনশো টাকা। দেখা যাক বাসুকিনাথ কতটুকু কৃপা করেন। জয় বাসুকিনাথ, জয় বাসুকিনাথ।
अरे खड़े से तो अच्छा है।
ভগবান যদি না ডাকে যাওয়ার কোনো উপায় নেই। বাসুকিনাথ মহাদেব আমাদের কৃপা না করলে যাওয়ার কোনো উপায় নেই। আমরা তো গাড়ি পাচ্ছিলাম না, এখন যাক একটা অটো পেয়ে গেলাম। আসা যাওয়া তিনশো টাকা।
शंकर जी को अब जहाँ गया वो जाने।
হুম, সব শঙ্করজির উপরে, শঙ্করজি যাহা করেন চলছি। আমার সাথে আরও দুজন আছে, দাদারা আছে, ওরা সব সবাই আমরা যাচ্ছি বাসুকিনাথ দর্শনে। এই বাসগুলি যাচ্ছে, এই বাসগুলি যাচ্ছে।
এই বাসগুলি বাসুকি বাসুকিনাথ ধামের দিকে যাচ্ছে। এই অনেকগুলো বাস, ট্যাক্সি, যে যেমনি পারছে যাচ্ছে বাবার দর্শনে।
নমস্কার বন্ধুরা, আজ আমরা যাব basukinath dham দর্শনে। এটা একটা মহাদেবের মন্দির। এটা হচ্ছে বৈদ্যনাথ ধাম থেকে প্রায় ফর্টি ফাইভ কিলোমিটার দূরে, বিশেষ করে এটা ঝাড়খণ্ড জেলায় অবস্থিত।
বন আর জঙ্গল, যতদূর চোখে পড়ে শুধু বন আর জঙ্গল,
ইহা অনেক
অভাব নেই, গাছে গাছে ভরা, কত রকমের গাছ।
ভিতরে এবং ঝাড়খণ্ডের সব গাছপালা দেখা যাচ্ছে এখানে অনেক। বৈদ্যনাথ ধাম থেকে পঁয়তাল্লিশ মাইল দূরে অবস্থিত basukinath dham.
পাথরের পাহাড়, পাথরের পাহাড়, ও বাবা,
কথিত আছে বৈদ্যনাথ ধাম দর্শন করে basukinath dham দর্শন না করলে আপনার
ওনারা ভুট্টা ভুট্টা বিক্রি করছে, ভুট্টা বাস দাঁড়িয়েছে, যাত্রীরা খাবার কিনছে,
পুরো তীর্থ শুভ হবে না। আপনাকে বৈদ্যনাথ ধাম দর্শন করার পরে basukinath dham দর্শন করতে হয়।
সবাই যাচ্ছে ঠাকুরের দর্শনে।
আসুন আমরা বাসুকিনাথের কিছু কাহিনী, ইতিহাস জেনে নিই। basukinath dham একটি মন্দির নগরী, যার আয়তন প্রায় উনিশ উনিশ পয়েন্ট নয় শূন্য হেক্টর। মন্দিরটি রামগড় রাজমহল পাহাড়ের মধ্যবর্তী অংশে অবস্থিত। স্থানীয়রা বিশ্বাস করেন যে বাসুকিনাথের দর্শন না করে বৈদ্যনাথ দর্শন বৈদ্যনাথ মন্দিরে যাওয়া অসম্পূর্ণ। এখানকার ভক্তরা একে অপরকে বাম বাসুকি বলে অভিহিত করেন। প্রতি বৎসর শ্রাবণ মাসে হাজারে হাজারে ভক্তরা এখানে আসেন বাবার মাথায় জল ঢালার জন্য। শ্রাবণ মাসে এখানে মেলা বসে। এখানে রাম জানকী বিবাহ উৎসব অনুষ্ঠিত হয়। পণ্ডিত নৈনলাল ঝা এ উৎসব শুরু করেছিলেন, যেখানে বর যাত্রীরা হাতি ঘোড়া নিয়ে অংশগ্রহণ করেন। বর্তমানে তাহার পুত্র পণ্ডিত তারাকান্ত ঝা এ প্রথা চালু রেখেছেন। এই এলাকার জনসংখ্যার মাত্র
পাহাড়,
সতেরো হাজার দু একশো তেইশ জন, যা দুই হাজার এগারো সালের গণনা অনুসারে বর্তমানে পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি।
বড় বড় পাহাড়, এই যে ছত্তিশগড় পাহাড়। হ্যাঁ, এটাই পাহাড়। হ্যাঁ, সরি সরি, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের
और उधर जाओगे छत्तीसगढ़ में तो एक से एक है।
छत्तीसगढ़ बेलाडीला जाओगे ना, पहाड़े पहाड़ है।
লাইন বাবার দর্শনে সবাই, বাবার দর্শনে সবাই যাচ্ছে, মনে হয় চলে এসে।
नदी में जाएगा ना,
ওরে বাবা, জল কি বাবা, বাহ!
मारना चाह। ऐसे आदमी यहाँ से कितना है? कित, कितना? এক কিলোমিটার।
আমরা দু ঘন্টার পথ প্রায় চার ঘন্টায় এসেছি, কারণ এখন শ্রাবণ মাসের বৃষ্টি, ঝড় ঝর্ণা, তুফান এবং গাড়ির অতিরিক্ত জ্যামের কারণে এখানে দু ঘন্টার পর চার ঘন্টায় এসে গেছি আমরা। যাক, সেসব কথা। এখানে ভক্তরা বোল বাম বলে জয়ধ্বনি করে, গঙ্গা জল ঢেলে শিবলিঙ্গকে স্নান করান। অনেক যাত্রীরা বিহার সুলতানগঞ্জ থেকে জল নিয়ে পায়ে হেঁটে একশো পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করেন, যাকে
সব ভক্তবৃন্দ আসছে, সব ভিজে ভিজে, হ্যাঁ?
কাওয়ার যাত্রা বলা হয়।
সব ভিজে ভিজে আসছে ভক্তবৃন্দ সব।
basukinath mandir ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত একটি প্রাচীন হিন্দু তীর্থস্থান, যা প্রধানত শিবভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাসুকিনাথ মন্দিরের নামকরণ হয়েছে এক কৃষক বসু এর নাম অনুসারে, যিনি ছিলেন ভগবান শিবের এক নিষ্ঠ ভক্ত। পুরাণ অনুসারে দারুকবন, বর্তমানে বাসুকিনাথ এলাকা, একবার ভয়ঙ্কর খরায় আক্রান্ত হয়।
এখানে দারু বিক্রি হচ্ছে, রাস্তার পাশে মহিলারা বিক্রি করছে, সস্তা আছে, কোনো সমস্যা নেই।
বসু তার ভক্তির মাধ্যমে শিবকে সন্তুষ্টি করেন এবং শিব এখানে আবির্ভূত হয়ে বৃষ্টি নিয়ে আসেন। মন্দিরের শিবলিঙ্গটি স্বয়ম্ভু, অর্থাৎ প্রাকৃতিকভাবে উদ্ভূত বলে বিবেচিত হয়।
এটা কি মন্দির? এটা এটা ইয়ে কি কে মন্দির? ও ইয়ে এই একটা কালী মন্দির এখানে আছে।
এই এলাকায়
এই জায়গার নাম কি?
শিবের মন্দিরের সাথে গণেশ, কার্তিক, পার্বতী, কালী, অন্নপূর্ণা, অম্বা, রামদরবার, তারা, হনুমানের মূর্তিও আছে।
হ্যাঁ, ও বাসুকি, basukinath dham. বৃষ্টি এলো গো,
আমরা এখন আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে থাকুন।
মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভক্তদের মহাদেবের প্রতি ভক্তির কোনো কমতি নেই। কি কঠিন বৃষ্টি, মানুষ কত কষ্ট করে ভগবানের দর্শনের জন্য। হ্যাঁ, আসতেই আমাদের চার ঘন্টা সময় লেগেছে। এখন যাওয়ার সময় কীভাবে কি হয় ভগবান জানে। রাত্র দুটার সময় আমার কলকাতা ফেরার ট্রেন, মহাদেব জানে কি করে যেতে পারি না না পারি, ভগবান তুমি জানো কি কঠিন অবস্থা। এখান থেকে আরও হাফ কিলোমিটার দূরে আমাদের কাঙ্ক্ষিত সেই মন্দির, মহাদেবের মন্দির। এই সবাই দর্শন করে চলে যাচ্ছে, আমরা এখন দর্শন করতে যাচ্ছি। এই মনে ভিতরের দিকে না, হর হর মহাদেব। বৈদ্যনাথ ধামে পূজা দেওয়ার সময় সকাল থেকে তো কিছু খাইনি, এরপরে বৈদ্যনাথ ধাম থেকে বের হয়ে চা বিস্কুট খেয়েছি, এরপর আর কিছুই খাওয়া হয়নি আজ পর্যন্ত। এখনও না খাওয়ার মধ্যে আছি, শুধু এক কাপ চা, এক কাপ এক একটা বিস্কুট এক কাপ চা খেয়েছি। ধারাভাষ্য খুবই মুশকিল, উপরে বৃষ্টি, মনের মধ্যে আশঙ্কা কি হবে না হবে। ভগবান মানুষের কৃপা করুক, মহাদেব কৃপা করলেই সব কিছু সমাধান হবে। চলি, কোথায় গেল?
রেখা।
আমরা দেখতে দেখতে মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছেছি। এইখানেই মন্দির, মেইন মন্দির এখানে আছে। বৃষ্টির কারণে বাইরে বের হওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি। আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। এই হচ্ছে মেইন মন্দির, এই মন্দিরের সম্মুখ ভাগ এটা।
মন্দির মন্দির কোনটা?
এখানে আরেকটা শিবগঙ্গা আছে, এটা শিবগঙ্গা।
মন্দির এটা
এখানে পুরোহিতদের কাছে মন্ত্র উচ্চারণ করে ঠাকুরের জল নিয়ে বাবা ভোলেনাথের মাথায় ঢেলেছি আমরা।
এটা এটা কি? এটা কি?
এই যেটা দেখতে পাচ্ছেন সামনে, এটা এটা শিবগঙ্গা।
এটাও শিবগঙ্গা, ওইখানে তো শিবগঙ্গা আছে। ও, এটা শিবগঙ্গা।
এটা খুব প্রাচীন, এটা স্বয়ং মহাদেবের সৃষ্টি। দেখুন কি সুন্দর এলাকা, চারিদিক গাছপালায় ভরা, শুধু মন্দির আর মন্দির চারদিকে। সবাই অপেক্ষায় আছে কখন বাবার মাথায় জল ঢালবেন। এই এই সে মন্দির, এখানে ক্যানেল দেওয়া আছে, এই ক্যানেলে জল দিতে হয়। এই ক্যানেলে জল ঢাললে মহাদেবের মাথায় গিয়ে পড়ে, বাসুকিনাথ দেবের মাথায় গিয়ে পড়ে। এই সে মেইন মন্দির থেকে মানুষ বের হচ্ছে, অনেক বিশাল লম্বা লাইন, ওরা সব জল ঢেলে বের হচ্ছে। আমরা ওই লাইনে দাঁড়াইনি, অনেক বড় লাইন ছিল, সন্ধ্যা হয়ে যাবে, যার কারণে আমরা যদি লাইনে দাঁড়াতাম তাহলে হয়তো রাত্র সাতটা আটটা বেজে যেত। যার কারণে আমরা এখানে না দাঁড়িয়ে পাশের যে ক্যানেল আছে ওই ক্যানেলে জল ঢেলে দিয়েছি, জল সরাসরি বাবার মাথায় গিয়ে পড়েছে। এইসব বের হয়ে আসছে মন্দির থেকে, এই মন্দিরের সম্মুখভাগ, এই সবাই বের হয়ে আসছে। এই যে এই যে দূর দেখা যাচ্ছে বাবার, বাবার একটু সামান্য দেখা যাচ্ছে, এই হলো বাবার মেইন মন্দিরের মূর্তি, শিবলিঙ্গ। এটাই, এখানেই জল যায়। দেখতে দেখতে আমাদের দর্শন প্রায় শেষ। বন্ধুরা, আপনারা সকলে যদি পারেন একবার এসে দর্শন করে যাবেন। আর আপনারা দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব করলে আমরা আরেকটি ভিডিও করার উৎসাহ পাবো। আপনারা সবাই দেখেন কিন্তু কেউই সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে আমাদেরও উপকার হয়। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন। মহাদেব আপনার আপনাদের ভালো রাখুন।